আল্লাহ তাআলা বলেন, তোমরা ইস্তেগফার করো, রব তোমাদেরকে কি দিবে জানো? ইউমাত্তিউকুম মাতাআন হাসানান, আল্লাহ তাআলা সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমাদের জীবনটাকে সাজিয়ে দিবে। আপনার শান্তির মহাসাগর থেকেই শান্তির দরিয়া প্রবাহিত হয়। আপনি বড় বরকতময়, আপনি বরকতেরও মহাসাগরের মালিক, আপনি জালালওয়ালা, আপনি ইকরামওয়ালা। আচ্ছা, এভাবে যদি বলে রব তাকে কেন দিবে না, রব তাকে কেন দিবে না? আল্লাহ, আপনি যাকে দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না, যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। আপনি ছাড়া আমার কোনো সাহারা নাই, আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। এগুলো যদি দিল থেকে মানুষ বলে, তো আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ দিবেন? হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহর নবী পর্যন্ত 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেকেই জীবনে যিনি যত কালেমা পড়েছেন, প্রত্যেকেই যিনি জীবনে যত তাসবিহ পড়েছেন, এই তাসবিহটা তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তোমরা দুনিয়া বুঝছ, দুনিয়ার হিসাব তো শত শত ভাগ বুঝছ, লেকিন আখিরাত তোমাদের বুঝে আসে নাই, এজন্য আখিরাত বুঝে আসবে না। একটা তাসবিহ 10 বার পড়লে 4টা গোলাম আজাদের নেকি দিবে, আর 4টা গোলাম আজাদের নেকি দিয়ে হইতে পারে 10 কোটি বছরের জান্নাত সাজবে। আরে অল্প বলছি, অল্প। যদি 10 বার পড়লে 10টা টাকা দিত বন্ধু, তুমি আর আমি আমরা কেউ ছাড়তাম না। এগুলোর মধ্যে আমার রিজিক রয়ে গেছে, এগুলোর মধ্যে আমার চেহারার সৌন্দর্য রয়ে গেছে, এগুলোর মধ্যে আমার চাকরির ব্যবস্থা রয়ে গেছে, এগুলোর মধ্যে আমার সুখের ব্যবস্থা রয়ে গেছে, এগুলোর মধ্যে আমার শান্তির ব্যবস্থা রয়ে গেছে, এগুলোর মধ্যে একটা দিনদার সুন্দরী মেয়ে বিয়ের ব্যবস্থাও রয়ে গেছে। তুমি আমাকে ডাকবা সুবহানাল্লাহ বলে, আমি তোমাকে ডাকবো তোমাকে পরিষ্কার করে করে। তুমি আমাকে ডাকবা আলহামদুলিল্লাহ বলে, আমি তোমাকে ডাকবো তোমাকে প্রশংসিত করে করে। তুমি আমাকে ডাকবা আল্লাহু আকবার বলে, আমি তোমাকে শুধুই বড় করে দিব, শুধুই বড় করে দিব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি বললাম বন্ধু, এটা রিজিকের দুয়ার খুলে দেয়, এটা সুখের দুয়ার খুলে দেয়, এটা শান্তির দুয়ার খুলে দেয়, এটা শান্তির বাতায়ন খুলে দেয়। গুনাহ রিজিকের দুয়ারে আগুন লাগিয়ে দেয়, রিজিকের গোডাউনে আগুন লাগিয়ে দেয়, জিকির রিজিকের গোডাউন খুলে দেয়। আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। আল্লাহর নবী বলেন, এই দিন এই রাতে 70,000 ফেরেশতার দিনে 70,000 ফেরেশতার রাতে তার জন্য মাগফিরাতের দোয়া করবে। যাও, আমি নবী কথা দিলাম, তোমার দুনিয়া আখিরাতে যা যা লাগবে যথেষ্ট হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে যখন যে আমল যেভাবে করেছেন তখন সে আমল সেভাবে করা, এটার নামই হলো শরীয়ত। দেখতে হবে রসুল কখন কি করেছেন, কিভাবে করেছেন, যখন যা যেভাবে করেছেন এটার নামই হলো ইসলাম। নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথম পড়তেন তিনবার আস্তাগফিরুল্লাহ, এটা এভাবে রাসূল তিনবার পড়তেন। এখানে ইস্তেগফারের পুরো বাক্য পড়তেন না। প্রশ্ন হবে, সালাম ফিরিয়ে তো একটা ভালো কাজ করা, এখানে ইস্তেগফার পড়বো কেন? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি হযরত মৌলানা হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ তাআলা তিনি বলেন, নামাজের পরে ইস্তেগফার এজন্য পড়তে হবে যেন আমি নামাজ পড়ে রব্বে করিমের কাছে বলছি, আল্লাহ আমি যেভাবে নামাজ পড়া উচিত ছিল এভাবে পড়তে পারি নাই, এজন্য আমি ইস্তেগফার করছি। নামাজ পড়ে গুনাহ করে ফেলেছি বিষয়টা এরকম না। যেমন ধরেন আমরা কোনো বড়কে হাদিয়া দিলে কি বলি, হযরত সামান্যই দিয়েছি মাফ করে দিবেন। তো এটাও ঠিক তেমন, আমি নামাজ পড়ে যেন রব্বে করিমকে বলছি, আল্লাহ আপনার শান মতো হয় নাই এজন্য মাফ করে দিবেন। ইস্তেগফারের একসাথে ফজিলত আল্লাহ তাআলা এক আয়াতে কারিমা সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা ইস্তেগফার করো, রব তোমাদেরকে কি দিবে জানো? ইউমাত্তিউকুম মাতাআন হাসানান, আল্লাহ তাআলা সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমাদের জীবনটাকে সাজিয়ে দিবে। আর এটা যদি নামাজের পরে হয় তো কেমন হবে? আমরা তো মনে করছি এমনি বুঝি, লেকিন আমি সালাম ফিরিয়ে এতটা মনোযোগের সাথে আমি যখন এই শব্দ পড়ব তখন রব্বে করিম ইস্তেগফারের যত পুরস্কার দিবেন বলেছেন সব দিয়ে দিবেন। তাহলে সালাম ফিরিয়ে কি পড়বো বলেন? ধ্যানের সাথে আস্তাগফিরুল্লাহ, এরপরে কি পড়বো? আল্লাহুম্মা আনতাস সালাম, পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমাদের বটগ্রামের হুজুর দামাত বারাকাতুহুম তিনি বলেন যে আল্লাহুম্মা আনতাস সালাম শব্দের অর্থ কি? হুজুর বলেন যে আল্লাহ আপনি না শান্তির মহাসাগরের মালিক, ওয়া মিনকাস সালাম, আপনার শান্তির মহাসাগর থেকেই শান্তির দরিয়া প্রবাহিত হয়। ওয়া মিনকাস সালাম আল্লাহুম্মা আনতাস সালাম, পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি বড় বরকতময়, আপনি বরকতেরও মহাসাগরের মালিক, আপনি জালালওয়ালা, আপনি ইকরামওয়ালা। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, এভাবে যদি বলে রব তাকে কেন দিবে না, রব তাকে কেন দিবে না, লেকিন আমরা তো এভাবে বলি না, যেন তেন ভাবে বলি, ঠিক না? এরপর আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহ, আপনি যাকে দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না, যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। সুবহানাল্লাহ। কোনো চেষ্টা নাই, আপনি ছাড়া কোনো চেষ্টা হবে না, আপনি ছাড়া আমার কোনো সাহারা নাই, আপনি ছাড়া আমার কোনো সাহারা নাই, আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, এগুলো যদি দিল থেকে মানুষ বলে তা আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ দিবেন? হ্যাঁ, লেকিন আমরা বলি না, যদি পড়িও তো দিল থেকে পড়ি না। বাস্তব না বাস্তব? আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এরপরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহর নবী পর্যন্ত 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেকেই জীবনে যিনি যত কালেমা পড়েছেন, প্রত্যেকেই যিনি জীবনে যত তাসবিহ পড়েছেন, এই তাসবিহটা তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ। কি বলছি বলেন তো? থেকে আল্লাহর নবী পর্যন্ত যত নবী যত তাসবিহ পড়েছেন বলেন, সবচেয়ে এটা হলো সর্বশ্রেষ্ঠ। বুঝতেছেন কিছু? হ্যাঁ, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা? একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। সুবহানাল্লাহ।
একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা? আল্লাহ আমাদের সবাইকে আরাফাতে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ এই মুহূর্তে এখানে বাচ্চা থেকে বাচ্চা, বুড়ো থেকে বুড়ো, আমরা যতজন আছি আল্লাহ আমাদের সকলকে আরাফার মাঠে যাওয়ার তৌফিক দান করুন। দিয়ে দিবে, দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমি যদি এখন বলি ভাই আমি আপনার ঘরে গিয়ে চা খাবো, আপনি নিবেন না? নিবেন না? হ্যাঁ, নিয়ম তো সৌদি আরবে না, সৌদি আরবে এক সিটি বানাইছে নিয়ম সিটি। নিবেন কি নিবেন না বলেন? তো আমি আপনার ঘরে যেতে চাইলে যদি আপনি নিতে তৈরি থাকেন, আমি রবের ঘরে যাইতে চাইলে রব কেন নিবেন না? হ্যাঁ, একজন মানুষের জীবনে শ্রেষ্ঠ দিবস, শ্রেষ্ঠ দিন হইল আরাফার দিন। আরাফার দিনের শ্রেষ্ঠ সময় হলো আরাফার বিকেল বেলা। এজন্য বাংলাদেশে যারা থাকবেন, আরাফার দিন কোনো মানুষ যদি একটা রোজা রাখে আরাফার দিন, কেউ যদি নবম তারিখ জিলহজ মাসের নবম তারিখে রোজা রাখে, আল্লাহ নবী বলেন 2 বছরের গুনাহ মাফ, 1 বছর পেছনের গুনাহ, 1 বছর সামনের গুনাহ মাফ। আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাল্লাহু সানাতাইন। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি আরাফার দিনে রোজা রাখে, আমি রাসূল আশা করি আল্লাহ তাআলা তাকে 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এবার নিয়ত করেন যে আমরা ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের কোরবানি ঈদের আগের দিন একটা রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন। কয় বছরের গুনাহ মাফ করে দিবে আল্লাহ? ওই পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন, আর ওই দিন রোজাটা রাখার তৌফিক দেন। আল্লাহ নবী বলেন সমস্ত নবীরা, এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে যান নাই। আরাফার দিন শ্রেষ্ঠ দিন, আরাফার বিকেল বেলা শ্রেষ্ঠ বেলা। যদি নবী হন আর যদি আরাফার দিন হয়, ওই নবীর যদি আরাফার দিনে দোয়া হয়, সুবহানাল্লাহ বলে। একদিকে তিনি কোনো না কোনো নবী, আরেকদিকে দিনটা হলো আরাফার দিন, সময়টা হলো আরাফার দিনের বিকেল বেলা। তাহলে শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠ সময়ের শ্রেষ্ঠ তসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়তেন একবার। এরপরে আল্লাহর নবী বলেন এই কালেমাটা কোনো মুসলমান যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে পড়ে, কতবার? রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে।
কয়টা গোলাম আজাদের নেকি দিবে? 4টা গোলাম আজাদের নেকি। আপনি জিজ্ঞেস করবেন, হুজুর 4টা গোলাম আজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো? যেমন 4 টাকা দিয়ে আমি কি কি পাবো? একটা চকলেট পাবেন। $4 দিয়ে কি কি পাবেন? 4 পাউন্ড দিয়ে কি কি পাবেন? 4 ইউরো দিয়ে কি কি পাবেন? 4 দিনার দিয়ে কি কি পাবেন? যদি জিজ্ঞেস করেন হুজুর 4টা গোলাম আজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো? উত্তর হবে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো এটা জিবরিলও জানে না। জিবরিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে, জিবরিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে, 4টা গোলাম আজাদের নেকি সেখান থেকে শুরু হবে। লেকিন আপনারা তো একটা পানের সমানও মনে করেন নাই, আপনারা তো এটাকে একটা বিড়ির সমানও মনে করেন নাই। কি আমরা তো এটাকে একটা চকলেটের সমানও মনে করি নাই। বাস্তব না বাস্তব? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তোমরা দুনিয়া বুঝছ, দুনিয়ার হিসাব তো শত শত ভাগ বুঝছ, লেকিন আখিরাত তোমাদের বুঝে আসে নাই, এজন্য আখিরাত বুঝে আসবে না। একটা তাসবিহ 10 বার পড়লে 4টা গোলাম আজাদের নেকি দিবে, আর 4টা গোলাম আজাদের নেকি দিয়ে হইতে পারে 10 কোটি বছরের জান্নাত সাজবে। আরে অল্প বলছি, অল্প। কি বলছি? অল্প। যদি 10 বার পড়লে 10টা টাকা দিত বন্ধু, তুমি আর আমি আমরা কেউ ছাড়তাম না। বাস্তব না বাস্তব? শুধু এই জন্য পড়েন যে আল্লাহ আমি শিখার জন্য পড়ছি, এজন্য পড়েন যে আল্লাহ আমি আপনাকে পাবার আশায় পড়ছি, এজন্য পড়েন আল্লাহ আমি আপনার ভালোবাসায় পড়ছি, এজন্য পড়েন আল্লাহ আমার দুনিয়া সুন্দর করার আশায় পড়ছি, আমার আখিরাত সুন্দর করার আশায় পড়ছি, আল্লাহ আমি আপনার আযাবের ভয়ে পড়ছি। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কার কার পড়া হয়েছে হাত তোলেন। পড়া হয়েছে তো? এবার হাত নামান। এবার বলুন তো দেখি, এই 2 মিনিট, এই 2 মিনিট গত 10 দিন কারোর ছুটি নাই, এরকম একজন মুসলমান হাত তোলেন যে গত 10 দিন 5 ওয়াক্ত নামাজের পরে আমার প্রত্যেকবার পড়া হয়েছে, একজন হাত তোলেন। 2 3 4 5, তুমি বুঝো নাই?
বস, হাত নামান। আজ থেকে প্রত্যেক দিন পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, কেমন হবে যদি আপনি এগুলো প্রতিদিন 10 বার করে পড়তে পারেন 5 ওয়াক্ত নামাজের পরে, কেমন হবে? এক নামাজের পরে যদি 4টা গোলাম আজাদের নেকি দেয়, এভাবে যদি 5 নামাজের পরে কয়টা, 4 5 20টা গোলাম আজাদের নেকি ডেলি অর্জিত হয়, বলুন তো দেখি হাসরের ময়দানটা কেমন হবে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কোনো বাধা নাই। বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কোনো কি নাই। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর নবী বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, কোন মুসলমান যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। পড়বো তো? যারা পারি না শিখে নিব, যারা পারি না শিখে নিব। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম দিয়ে সূরা হাশরের শেষ 3 আয়াতে কারিমা পড়ে, আল্লাহর নবী বলেন, এই দিন এই রাতে 70,000 ফেরেশতার দিনে 70,000 ফেরেশতার রাতে তার জন্য মাগফিরাতের দোয়া করবে।
দিনে 70,000, রাতে পড়েন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات وما في الأرض وهو العلي العظيم। পড়বো তো? বলেন না ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে এবং ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কোনো মুসলমান ফজরের পরে পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও আমি নবী কথা দিলাম, তোমার দুনিয়া আখিরাতে যা যা লাগবে যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? সকলে বলুন তো, আমানতদারির সাথে বলেন। মাগরিবের পরে 9 বার পড়া হয়েছে, এখানে খুব কমই মানুষ আছে, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, আমরা মাগরিবের পরে গজল গাই, মাহফিলে গজল গাই, বলেন না বাস্তা সুদূর বুদুর করে। যদি এগুলো না করে আমরা মাহফিলে রাসূল যা করেছেন তা করতাম, কেমন হইতো? হ্যাঁ, যদি এই কাজটাই প্রতিদিন বাংলাদেশের মাহফিলগুলোতে হইতো তো কেমন হইতো? সুন্দর হইতো না? না, সুদূর বুদুর করে, আপনি ভালো আছেন, সুদূর বুদুর করে। আর আপনারাও চা খান, এই করেন সেই করেন। আজকের এই আধা ঘন্টার দাম কত হয়েছে?
হ্যাঁ, হইতে পারে আমার জীবনের জন্য শ্রেষ্ঠ সময়, হইতে পারে গোটা 50 বছরকে এক জায়গায় দিলে এই আধা ঘন্টার দাম বেশি মনে হইতে পারে না, পারে না? যদি আমাদের মাহফিলগুলোতে এমন হইতো কেমন হইতো? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়ে, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার, রব দিয়ে দিবেন 5000 বার। আমার হবে 100 বার, রব দিবেন 1000 বার। 5 নামাজে 500 বার, রব দিবেন 5000 বার। কি হয় যদি প্রতিদিন 5000 টাকা বাড়িতে নিয়ে একটা লোহার সিন্দুক বানান, প্রতিদিন 5000 টাকা ওখানে রেখে দেন, 10 বছর পরে আপনার অবস্থা কি হবে? শুধু ভালো হবে। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার পড়ব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100 বার পড়ব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 100 বার পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 100 বার পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 100 বার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার পড়ব আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি। বলবো তো? এখন যাদের ওযু আছে তারা সোজা সব সিধা করব, আর যাদের ওযু নেই তারা ওযু করে আসবে।